Hello guys, good morning, welcome back to my new vlog. So guys, এখন সময় হচ্ছে এগারোটা বত্রিশ, আর আমি এখন ব্লগ শুট করতেছি কারণ রাত্রেও ঘুমাইছি বা দিনেও ঘুমাইছি। তো ঘুমাইতে ঘুমাইতে আমার অবস্থা শেষ, আর এখন ব্লগ শুট করবো। সো গাইস, আজকে যাবো একটু নতুন নতুন জায়গায়, আমাদের এখানে গ্রামে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। গাইস, অনেক অনেক জায়গা আছে, আমি ছোটকালে অনেক অনেক জায়গায় এখানে ঘুরছি, প্রায় এক বছর হয়েছে আমি গ্রামে আসি নাই, তাহলে অনেক জায়গায় অনেক ঘোরা হবে, এনজয় করবেন। গাইস, এখানে একটা বড় একটা খাল আছে, নাম হচ্ছে খরাতি খাল, আপনাদেরকে দেখাবো গাইস। গাইস দেখুন জেরিয়ারা দুষ্টামি করতেছে সেখানে বসে, এই দেখুন গাইস, এই কি করতেছে। তুমি কি খাইতেছো?
আমি পটেটো চিপস খেতেছি।
গাইস আমার সাইকেল এখানে আমি থুয়ে দিয়েছি রাত্রে। টুং টুং। গাইস আমরা রওনা দিছি, সামনে যাবো। গাইস আমার পিছে একটা ছোট ভাই আছে আমাদের এখানে। ও গাইস এখানে মিঠা আছে, মিঠা খাজুরে মানে আউকের। গাইস এটা আবার কোন গাড়ি? গাইস এটা দিয়ে মনে হয় ক্ষেতের হাউস হয়। ওয়াও গাইস এই হচ্ছে সেই খরাতি খাল, এখন আসতেছে মানে চেন পরে যায় ওর সাইকেলের। গাইস সেই খরাতি খাল। গাইস এখানে জোয়ার ভাটা সবসময় আছে। গাইস জায়গাটা অনেকটা সুন্দর। ও পিছনে দেখুন একবার, মজা লাগে। তুমি এখন আসতে হলো, ভিতরে যাবো, ওদিকে যাবা, চলো। ও চলো গাইস, আমরা একটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছি এখান থেকে। ও ভাই সেই মজা। ভাই এটা ভাগ্যচুরি কেমন আছে? আমার ক্যামেরা খালি ঢুকতেছে। গাইস এখানে একটা নিরিবিলি একদম জঙ্গল। গাইস দেখুন সামনে পিছনে একদম নিরিবিলি। গাইস এখানে সাপ অনেক অনেক, তারপর শিয়াল অনেক কিছু আছে গাইস এখানে। গাইস আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করবো, এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। গাইস আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, জায়গা কিন্তু অনেকটা সুন্দর আছে গাইস। এই এই সাইড হচ্ছে খরাতি খাল আর এই সাইডে জঙ্গল। গাইস দেখুন এদিকে পুরোটা জঙ্গল। গাইস এই হচ্ছে সেই জঙ্গল, আমরা এখানে আজকে ঘুরতে আসছি। এই যে একদম নিরিবিলি পুরো। গাইস এই আমার ছোট ভাই, তোমার নাম কি?
জায়েদ।
জায়েদ না? গাইস ও এখানে সাইকেল চালায় না তো। গাইস তোমার ওর সাইকেলে বারবার খালি চেন পড়ে যায়। গাইস আমরা একটু আজকে এদিকে ঘুরে দেখবো। এই রাস্তায় সাইকেল চালাতে পারবো? চালান যাবে?
এই রাস্তায়।
হুম, না থাক যাবো না।
হ্যাঁ।
গাইস আমরা একটু হেঁটে হেঁটে যাবো, আসো ভিতরে আসো, আও। একদম নিরিবিলি জঙ্গল গাইস, রাত হলে একদম ভয়ঙ্কর হয়ে যায় এখানে জায়গাগুলো। গাইস দেখুন কতটা গাছপালা এখানে।
আমার আমার সাইকেল ওখানে থাক, ঠিক আছে গাইস? এখানে নেবে না কেউ, শহরে এলাকা হলে ভাই আমাকে সাইকেল এখানে ফিরে যাবে, সেখান থেকে শেষ চলে যাবে। ওয়াও, কত সুন্দর জায়গা দেখছো? এই দেখুন জায়গাগুলো একবার গাইস। এটা হচ্ছে তুলা গাছ, তুলা গাছে শয়তান থাকে না গাইস? তুলা গাছে বলে জিন থাকে ও বলতেছে ভাই। এখানে একটা নদী আছে, নদী না সরি খাল আছে, ছোট খাল। জায়গাগুলো একদম অনেকটা সুন্দর গাইস। এখানে ক্যাম্পিং করা যায় এবং পিকনিক করা যায়। আমাদের ক্যাম্প আছে, আমি পিকনিক করবো, ক্যাম্পিং করবো। আর ক্যাম্প আছে তো পিকনিক করবো এখানে, ঠিক আছে? ঠিক আছে, চলো এখান থেকে যাবো আমরা ওইখানে। আসো গাইস, আমার সাইকেলটা এখন যাইতে একবার ট্রাই করবে, পারবা তুমি? দেখো আস্তে বিসমিল্লাহ করে, ঠিক আছে? ভাড়া দিন আবার ফালাই দিও না ভাই, বলো ঠিক আছে?
হুম।
যাও আস্তে আস্তে ধরো। হুম, ওই এখনই ফালাই দিতেছে ভাই। পারবা? বেশি বড় না, পারবা না?
না না না।
না স্ট্যান্ডটা নামাই দাও গাইস। আমার সাইকেল স্ট্যান্ডটা ভেঙে গেছে, দেখুন কেমন ডক ডক করতেছে করুক। গাইস আমরা একটু এখন ওদিকে যাব। ও ভাই, বাইরে এসে অনেকটা মজা, এখানে কি সুন্দর বাতাস ভাই, আমি বুঝাইতে বলতে বুঝিয়ে বলতে পারবো না গাইস কত সুন্দর বাতাস। আর এখানে একটা খাল আছে গাইস, দেখুন এই খালটা, এই জায়গাগুলো অনেকটা সুন্দর। ও গাইস, আর জাহিদ আমার আগে চলে গেছে। এ কি কি গাছ আছে? বড়ই গাছ আছে কই গাইস? এখানে একটা বড়ই গাছ আছে, হামলা করবো আজকে আমরা। গাইস এখানে একটা বড়ই গাছ আছে, আমরা আজকে বড়ই গাছে দাঁড়িয়ে যাবো। উঁচা নিচু রাস্তা ভাই, জঙ্গলের রাস্তা অনেকটা সুন্দর, ভয়ঙ্কর আছে গাইস, সাপটা এসে পড়লে। ঠিক আছে, এই সেই বড়ই গাছ, বড়ই আছে হ্যাঁ, করা করা গাছ, এই পরিমাণ ছোট বড়ই, দেখ বেশি করে এগুলো পারা যায় না গাছ। এগুলো খেতে অনেকটা মজা আছে। আও চলো গাইস, আমরা এখান থেকে চলে যাই।
গাইস আমরা এখন আরো ওদিকে যাব, সামনে যাবো আরো চেন পড়ে যায় ওইটা সামনেটা রুট দাও, সামনেটা চেন পড়ছে। হ্যাঁ গাইস আমার সাইকেলে বারবার খালি চেন পড়ে যায় না কিন্তু ভাই প্রফেশনাল, ওরে ভাই তাহলে কিন্তু ভাই প্রফেশনাল সাইকেল আর এগুলো লাগে ভাই পারা যায় না। গাইস আমার কাছে স্থান আছে, নাহলে যে জোরে ভাই এখানে গাড়ি চালাইতাম সাইকেল। রাস্তাগুলো একবার দেখুন ভাই। গাইস আমরা সামনে যাব না, আর সামনে যাবো না, বাড়ি চলে যাই, ঠিক আছে? গাইস আমরা এখন এখান থেকে বাড়ি চলে যাব, দেখা হবে বাড়িতে গিয়ে। সো গাইস বাসায় চলে এসেছি, আর এখন দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। ভাই অনেক জার্নি করছি ভাই, রোদ্দুর আছে কিন্তু ভাই। দেখে আম্মু আজকে কি রাঁধছে। গাইস রান্না চলতেছে এখন ভাই দেখুন। সো গাইস আমি ভাত নিয়ে নিয়েছি, আর ভাতে কি আছে আপনাদেরকে দেখাই ভাই। ভাই গরু গোস্ত আর সাদা ভাত। গাই বাড়িতে এসে মজাই আলাদা। গরু গোস্ত কালকে গেলাম খিচুড়ি, আজকে গরু গোস্ত। ভাই এটা ভাত খেয়ে তারপর যাবো আবার ঘুরতে। বড় ভাইরা ফোন দিয়েছে, তুমি কোথায় আসছো, বাড়িতে আসো, তোমার সাথে দেখা করবো। সো গাইস আমরা আজকে রাত্রে এক জায়গায় যাবো, আমি সাইকেল নিয়ে, তারা বাইক নিয়ে যাবো। ভিডিওটা অবশ্যই দেখবে। সো গাইস আমি আর সাইম আর আমাদের দুই ভাই আছে, আমরা যাবো আজকে এক জায়গায় ঘুরতে। গাইস আমরা রাত্রে ভিডিও বানাবো আজকে একটু, আপনারা দেখবেন অবশ্যই। আমরা একটু ওদিকে যাবো। কোন জায়গায় যাবো
আজকে আমাদের এলাকার বিখ্যাত জায়গা নদীর পাড়ে।
গাইস? আমরা আজকে যাবো নদীর পাড়ে রাত্রের ভিতরে ভাই, সেই মজা হবে, অবশ্যই দেখবেন। গাইস আমরা এখন রেডি দেখছি, আমাদের গাড়ি একটা সাইকেল একটা গাড়ি, পাল্লা হবে না, মজা হবে আজকে। ও সেই হবে। অন বেটা ভিডিও তো অন থাকে আবার চব্বিশ ঘন্টা, জানোস না? মাথায় দেখতে কেমন লাগে? দেখতে ভালো লাগে। হাসপাতাল যাবি? সো গাইস পাল্লা শুরু। ও ভাই গাইস প্রচুর পরিমাণ ঠান্ডা পড়তেছে এখানে। ও ভাই গাইস সামনে চলতেছে বাইক আর পিছনে সিয়া সাইকেল। গাইস খুবই মজা লাগতেছে এখানে। কোন দিকে যাবি আয়? ও আলো কিসা কই আসতেছি। গাইস সাইম আগে চলে গেছে।
কই আয় কি বেড়া। গাইস অনেক সুন্দর এখানে, আমাদের বাইরে পিছনে আসতেছে। ও গাইস খুবই ভালো লাগতেছে। এ কেমন লাগতেছে সাইম? এটা টানলো না, এই জায়গা চলে, হ্যাঁ চলতেছে, ভিডিও চলতেছে। আয় আমি এটা আনতেছি। আমরা কোন দিকে যাবো? আচ্ছা ও গেছে হচ্ছে বাইক আর এই হচ্ছে সাইকেল। রাত্রে অন্ধকারে ভিডিও করতেছি, ও ব্লগ। গাইস প্রচন্ড ঠান্ডা এখানে ভাই, সেই ঠান্ডা লাগতেছে। আমি সাইকেল চালাই তো আমার শরীর অটোমেটিক হিট হয়ে যায়। গাইস রাস্তাগুলো একবার দেখুন। আর এই সাইডে আছে কবরস্থান ভাই, খুবই ভয়ানক ভাই, খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ গাইস আমরা একটু রাত্রে চা খাওয়ার ব্রেক নিচ্ছি। গাইস এখানে সাইডে আছে নদীর পার, আমরা ওখানে যে একটু চা খাবো আর একটু আপনাদেরকে দেখাবো নদীর পার। গাইস এখানে একটা হচ্ছে নদীর পার। গাইস দেখুন ওই ওপারে লাইট দেখা যাচ্ছে, কি সুন্দর একটা নদীর পার। গাইস দেখুন, গাইস এখানে মজাটাই আলাদা। দেখুন রাত্রে নদীর পার, আবার খুবই ঠান্ডা লাগতেছে এখানে। ভাই দেখুন, আর এটা হচ্ছে আমার সেই আট জিবি লাইট। গাইস এখান থেকে নিচেও নামা যায়। এখন বাইকে চড়ছি কারণ সাইকেল চালাইতে অনেক কষ্ট হয়। গাইস এখন আমরা যাবো একটু আর একটা অন্য জায়গায়। গাইস আমার সাইকেল চালাইতেছে আমার মামাতো ভাই। গাইস ওই রাস্তায় ভাই পারবি? চালাও চালাও চালাও, গরম লাগবে গাইস। ও গাইস বাইকে কিন্তু অনেকটা ঠান্ডা, সুপার গরম লাগতেছে। গাইস আস্তে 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 গাইস প্রচুর পরিমাণ ঠান্ডা লাগতেছে। আর যে সাইকেল চালায় তার কাছে একটু গরম লাগতেছে না ভাই, যে সাইকেল চালাইতে তার কাছ থেকে গরম লাগে। তাহলে বেটা গাইস বাইকে কিন্তু প্রচুর ঠান্ডা। ও ভাই ঠান্ডা। আমরা আরেকটা বিরতি নিচ্ছি এখানে দোকানের সামনে, ভাই প্রচন্ড ঠান্ডা। ও ভাই দেখুন এই এত রাতের আঙ্কেলের দোকান খুলে রাখছে। এদিকে জায়গাগুলো দেখুন পুরো অন্ধকার। শীত করে না গরম লাগে? গাইস আমার সাইকেলটা দেখুন ঘামে গেছিস, সে ঠান্ডা ভাই।
ভিডিওতে মাঝে আবার এই দেয়।
গাইস এসে সাইম আর এসে জহিরুল ভাই মোবাইল দেখতেছে। আমাদের পার্টি চলতেছে না ভাই, কে কপিরাইট খাই দাম ভাই। গাইস প্রচুর পরিমাণে ঠান্ডা, আমাদের কাছে ঠান্ডা লাগে কিন্তু ওর কাছে গরম লাগে। গাইস আমি এখন আছি বাইকের উপরে, কিন্তু চালাইতে পারি না, সোজা যাইতে পারবো না। চাবিটা দিতে ভাই। গাইস এই চাবিটা আমি এখন দিলাম, স্টার্ট, লও নদীর মধ্যে লও ভাই। সেই অন্ধকার বাইকটা কিন্তু সেই গাইস, কিন্তু চালাইতে পারি না আমি। ডোলে ডোলে। গাইস আমরা আরেকটা চার ব্রেক নিতেছি ঠান্ডার ভিতরে। ভাই এটা কি হলো? তো গাইস এখন যাবো আমি বাড়ি, বাড়ি থেকে যেয়ে আপনাদের সাথে দেখা হবে। গাইস এখন আর ব্লগ বানাবো না কারণ প্রচুর ঠান্ডা ভাই। এখন বাজে দশটা তিরিশ, এখন বাড়ি যাবো। সাড়ে এগারোটা বাজে, এখন পর্যন্ত আমরা বাসায় যাইনি। দেখুন আমরা এখন এই রাস্তার ভিতরে আছি। গাইস এদিকে জাগল একদম পুরো নিরিবিলি হয়ে গেছে, পুরো অন্ধকার গাইস। আর যে কুয়াশা পড়তেছে আর যে ঠান্ডা ভাই, দেখাই আপনাদেরকে একটু। ভাই এই দেখুন পুরো অন্ধকার গাইস। সেই আমরা সেই নদীর কাছে আই পড়ছি, আবার খালের কাছে। ভাই এদিকে পুরো খাল, রাস্তাগুলো একবার দেখুন ভাই। তো গাইস চলো যাওয়া যাক সাইকেল নিয়ে। তো গাইস চলো যাওয়া যাক, সবাই যাওয়ার জন্য রেডি? তো গাইস আমরা এখন অনেকক্ষণ পর যাবো ভাই। সাইকেল এখন ঘুরে নিতেছি আমি, কিন্তু চালা ভাই এখন উড়া দুরা। গাইস এখন সাইকেল চলবো উড়া দুরা। চলো তাহলে ভাই আমি বাড়ি চলে যাই, দেখা হবে ঠিক আছে কালকে। ওকে টাটা। আম্মু দাদা গুলো দা আমি খুলতেছি, তা খোলা লাগবে না, খোলা লাগবে না। খুলছি। সো গাইস চলে এলাম বাসায়। সো গাইস চলে আসলাম বাসায়, আর আম্মু ঘুমাইতেছে ভাই, দুই হজাক থাকলো তাই তো আমার ফিরেই তো। গাইস আমার দেখুন গেট আপ ভাই, স্ট্যান্ড এরিয়া আর এই অবস্থা ভাই, এখন গরম লাগতেছে খুবই। সো গাইস আগে খাওয়া দাওয়া করি নাই ভাই, এখন রাত্রে বাজে বারোটা, এখন খাওয়া দাওয়া করবো গাইস। সব আবার রাত্রে খাওয়ান। দেখি কি আছে আম্মু। গাইস এই হচ্ছে ফুলকপি আর শালগম, আর হচ্ছে সিম। গাইস গরু গোস্ত কোন জায়গায় রাখছে, আর এই হচ্ছে গরু গোস্ত। সো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। সো গাইস অনেক জার্নি করছি আজকে, আর এই ভিডিওটা এডিট করে দিতে হবে। সো গাইস দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই। ভিডিও দেখার জন্য অনেকটা ধন্যবাদ, বাই বাই। গাইস এই হচ্ছে আমাদের টেন্ট, এটাকে কালকে আনবক্সিং করবো, ভিডিওটা অবশ্যই দেখবেন।